কিন্তু ভাইফোঁটার পরের দিন কাল রাতে কিন্তু আমাদের বারাসাতে লাইট বন্ধ হয়ে গেছে আর অনেক ঠাকুর ভাসানো হয়ে গেছে। তো যাই হোক, আর বাকি যে জায়গাগুলো আছে সেগুলো আজই ভাসানো হবে। তো এই কদিনে ভিড়ে না মেলাতে ঢুকতে পারিনি, আর এসকে আর আমি আজ চলে এসেছি মেলাতে। তো চলো, ফাঁকা বেশ ভালো লাগছে।
6 টাকা 6 টাকা করতে হবে
কি আজকে শেষ নাকি কালকে?
আজকেরই শেষ।
আজকে
লেগ কত? Chicken leg.
মেলাটা এবার বেশ ভালো করেছে।
হ্যালো, এটা।
এখন অনেক জায়গাতেই মেলা বসেছে। মেলাতে এসে নিয়ে নিচ্ছি ফিশ কবিরাজি। তো কীভাবে তৈরি করবো তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, তো চলো। ছাকানাকা।
কি খেতে যাও? পটেটো খেতে যাও?
কত করে গো?
নর্মাল 50, পেরি পেরি 70 টাকা।
নর্মাল 50 আর পেরি পেরি 70 টাকা। নর্মাল 50 আর পেরি পেরি 70 টাকা। 10 টাকার ফুচকা কটা দিচ্ছ মেলাতে? আজকেই তো শেষ না দাদা? এগুলো কত?
80 টাকা।
ওরে বাবা, টেডি।
বলেন বলেন, নিয়ে যান, 10 টাকা কিলো নিয়ে যান, নিয়ে যান ম্যাডাম, মেলা শেষ, আর পাবেন না,
হ্যাঁ হেভি তো,
আর দেখা ঠিক নেই এখন, আজ থেকে দেখুন আপনি চলে যান। এটা 20 ক্লিপ আছে, নিয়ে যান।
হেভি লাগছে।
আসুন স্যার, আসুন, দেখে যান, আসুন দিদি আসুন, ভালো ভালো চুড়ি আছে দেখুন।
এই চুড়িগুলো কত?
100 টাকা।
আমাদের হাতে হবে না তো।
এটা কালি ইয়ারিং আছে ম্যাডাম, নিয়ে যান।
হেলিকপ্টার।
হ্যাঁ, multi colour black colour সব এসে পড়তে পারবেন। গলায় সুপার আছে ম্যাডাম, নিয়ে যান, নতুন জিনিস, নতুন অ্যান্টি টানিস আছে, নিয়ে যান। ম্যাডাম চারটে ডিজাইন হবে ম্যাডাম, চারটে ডিজাইন হবে। এটা আছে, এটা ব্ল্যাক আছে, এই ডিজাইন আছে, এটা সিলভার আছে। 100 টাকা দাম আছে।
আর এসকে একটা নেবো, মালদাতে যখন যাবো এই করবো। চুলির এখানে বাচ্চাদের ওই যে ওইটা করেছে।
ভালো।
20।
ফুলের স্যাশে 10 টাকা করে। আমরা যখন স্কুলে পড়তাম 2 টাকা করে পেয়ে গেছিল। এইসব এই তো ঘুরে এত সুন্দর করেছিল এটা, কালকেই ভাসান হয়ে গেছে। থিমেরটা ভাসান দিয়ে দিয়েছে, কিন্তু মা এই যে রয়েছে তো। এখন অনেক মানুষজন আসছে দেখতে।
ভাবজা আসে যাই ঘুরে আসি, এসে দেখছি বিসর্জন হয়ে গেছে।
এসেছে যখন মেলা ঘুরে যাও। ভালো করেছে। এইগুলো কত? হ্যাঁ, আরে ঠান্ডা নেই কিন্তু। এসেছি, কিছু না কিনলে হয়, ওই কিছু টুকটাক কিনেছি। আর এসে তো কবিরাজি খেলাম, ফিশ পপ।
এখানে কি আছে?
স্যার বলুন, যা খাবে 60, চিজ দিলে আসে।
কত কি হচ্ছে?
চিকেন পবা, ফিশ পবা।
পপ
60 আর 80।
60 আর 80।
একটা চিংড়ি দাও, একটা ফিশ দাও।
চিংড়িটা হবে না, ফিশ আর চিকেন।
ফিশটা কিসের?
ভোলা মাছ ভালো।
তুমি চিকেনই দিয়ে দাও। হ্যালো, নেই, একবার চেক করে নাও। কত আছে দেখো, লাইনে আছে।
কতক্ষণ লাগে?
বেশিক্ষণ লাগবে না, ওই মিনিট কেনেক লাগবে।
আমরাও নতুন।
খুব ভালো টেস্ট।
টেস্ট আছে?
হ্যাঁ, টেস্ট খুব ভালো। দাদা জিজ্ঞেস করবো দাদা, দাদা খাবারটা কেমন লাগছে দাদা?
এমনি পরিষ্কার করো কি করে?
ওই তো
ব্রাশ দিয়ে পরিষ্কার করো? ও, বারুইপুরের মেলা।
এক মাস
এক মাস ওই 32 দিন হয়, ওইটা করে আবার দমদম দমদম করে।
32 দিন হয় না? তোমাদের তো গোটা সব মেলাতেই কেটে যায়,
হ্যাঁ, বছরে 10 10.5 মাস।
10.5 মাস।
না তাহলে হবে না তো, শুধু মেলার বর্ষা তো তাহলে সংসার চলবে না। এই কালী পূজা করলে খালি হবে?
না না, সে তোমার শুধু মেলায়।
আমাদের 12 মাস, এ চাকরির মতো ইনকাম হবে। 10 জনের যাবে এমনি স্টাফ আছে 150 জন খরচ, তারপরে তোমার মাইনে আছে ধরো 10, কারোর 8, কারোর বাজার।
তা
তুমি এখানে কটা স্টল দিয়েছো?
আমাদের মালিক, আমি কাজ করি, হ্যাঁ 100 দিয়েছি,
তুমি কাজ করে পার ডে 200,
আমি কাজ করি। আমাদের মালিকের টোটাল দোকান,
হ্যাঁ,
আমাদের মালিকের টোটাল খাবারের দোকান।
ও
ভাবো তাহলে 150 স্টল। কত টাকা আছে মালিকের সব স্টল
না জল আছে।
খাবো কি করে?
স্টাইল খেতে দেখো তো কেমন, ভালো? এই তো কাঁচা আম, এটার ভিতরে বরফ থাকে ঢোকানো। কাঁচা আম পাকা আম দেবে না,
ফ্লেভার হবে না? ফুড
ফল না কচুটা এখন ফ্লেভার দিয়ে ছেড়ে দেয়।
ফলের পরিবর্তে।
হরেক মাল 20 টাকা। পাপা পিঠে কত? 20 টাকা। আর এইটা নারকেলের পুর দেওয়া। পাপা নেবো?
এটা একটা নাও, এটা একটা হাফ হাফ। এই যে এগুলো কত? এটা কত? এটা আর এটা তো একই আইটেম।
এটা কত? এটা কত?
এটাও 30, মানে ওই একই আইটেম ঝোলে দেওয়া। আর এটা কি আছে? ওটা কত? এটা একটা দাও, দুটো একটা দাও।
চুষি
বেশি হেভি গরম, গরম আছে, খুব গরম না।
20 টাকা। 20 টাকার কটা? 8টা।
দুটো বেশি। এখানে 60 টাকা।
ও আইসক্রিম।